আজকে আমি চলে এসেছি আমার গাড়ি নিয়ে জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে ডাইনোসরের খোঁজ করতে। ওই যে আমি ডাইনোসর পেয়েও গেলাম। দেখুন কত বড় একটা ডাইনোসর আমার দিকে আসছে। যদি আমাকে ধরতে পারে তাহলে তো আমাকে মেরে ফেলবে। আমি ওর সাথে মজা করছিলাম, কিন্তু আমাকে ধরতে পারছিল না। ধরতে পারলে তো কি হবে সেটা ভালো করেই জানেন। তো আমার পিছে ধাওয়া করছে, ওই যে ওই দেখুন আমাকে ধরার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমাকে তো ধরতে পারছে না। ওই যে আমার পিছনে পিছনে ও আসছে। যে সামনে আর একটা ডাইনোসর, ওই যে আর একটা দেখা যাচ্ছে, দেখুন যে আরো একটা, দুইটা, টোটাল তিনটে দেখা যাচ্ছে। কতগুলো ডাইনোসর দেখুন, এতগুলো যদি আমাকে এক লগে ধরে আমি তো বাঁচতে পারবো না। আমাকে জঙ্গল থেকে তাড়াতাড়ি করে বের হতে হবে, না হলে কোন সময় আবার যদি তিনটে এসে পড়ে আর আমি এখানে গাছের সাথে ধাক্কা খেয়ে গেলাম, আমি ছাড়াতে পারছিলাম না। এবার পারছি, কিন্তু ডাইনোসরগুলো এখন আমার পিছে আছে, আমার কাছে আসতে পারে নাই। আমি ওদের চেয়েও অনেক দূরে আসছি। এদিকে আমার গাড়ির অবস্থা খারাপ, ভেঙে চুরে। দেখুন আমি গাড়ি নিয়ে জঙ্গল থেকে বাইরে চলে আসছি। আমার গাড়িটা কিভাবে কেমন করছে দেখুন, উল্টো উল্টো ঘুরছে আকাশের উপরে, আর আমি নিচে পড়ে গেলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।